আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াইয়ে তাদেরকে শায়েস্তা করবার জন্য এখনো কিন্তু বড় ফোর্স ছাত্রদল, ছাত্র শিবির, বিএনপি, জামাত। এই যে সেদিনকে ধানমন্ডিতে আওয়ামী লীগ মিছিল করলো, তাদেরকে প্রতিহত কে করেছে? ছাত্র জনতা করে না, ছাত্র দল করেছে। যখন যে কেউ একটা এরকম বড় শাড়ি নিয়ে যায়, প্রচুর মোটরসাইকেল, ধুলো ওড়ে, যখন তার চোখে লাগে, মাথায় লাগে, এটা তো বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি। আমি একটা কথা বলবো, সেটা হলো এনসিপির ভাইদের ক্ষেত্রে অথবা নতুন যে দল আসছে পলিটিক্যাল প্ল্যাটফর্ম জুলাই যোদ্ধাদের, তাদেরকেও বলবো প্লিজ আপনার বিএনপির বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে প্রচুর বলবেন, বলতে হবে পলিটিক্যাল কারণে, কিন্তু বিএনপি জামাতকে শতভাগ কর্নার করে দিলে কিন্তু জুলাই বিপদগ্রস্ত হবে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আপনি পলিটিক্যাল কারণে তাদের বিরোধিতা করবেন, কিন্তু গত পনেরো বছরের বড় সংগ্রামটা কিন্তু তাদেরকে করেছে। তাদের সমস্যা আছে, তাদের দুর্নীতি আছে, এগুলো আমরা সারাদিন বলবো, কিন্তু তাদেরকে যদি শতভাগ কর্নার করে দেন, তাহলে আজকে আওয়ামী, দেখেন আপনি একটা কথা ভাবেন, এই যে সেদিনকে ধানমন্ডিতে আওয়ামী লীগ মিছিল করলো, তাদেরকে প্রতিহত কে করেছে? ছাত্র জনতা করে না, ছাত্র দল করেছে। ছাত্র দলের হাজারটা প্রবলেম আছে, সেটা বলবো, কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াইয়ে তাদেরকে শায়েস্তা করবার জন্য এখনো কিন্তু বড় ফোর্স ছাত্রদল, ছাত্র শিবির, বিএনপি, জামাত, তাদেরকে আমার কনভিন্স করতে হবে, কনফিডেন্স দিতে হবে, তারপর আমাদের রাজনীতি দাঁড়াবে। রাজনীতিটা শুধু এই আগামী ইলেকশন না, রাজনীতিটা আগামী পঞ্চাশ একশো বছরের। এটা যদি আমরা করতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা মানে এই আমাদের জুলাই টিকে থাকবে। বাংলাদেশের মূলধারার রাজনীতি করতে গেলে কাউরে না কাউরে বিনিয়োগ ছাড়া কেউ কাউরে পারে না, এটা হলো বাস্তবতা। আদর্শিক রাজনীতি করতে গেলে আপনি এমপি হইতে পারবেন না, এটা বাংলাদেশের এখন পর্যন্ত মানে হওয়া যাবে না তা না, কেউ না কেউ তো লড়াইটা করবে। কিন্তু আপনি যখনই বিএনপির পলিটিক্সকে চ্যালেঞ্জ করবেন এলাকায়, তখন বিএনপির থেকেও বেশি মাসল, বেশি গার্ডস আপনার এলাকায় শো করতে হবে। বিএনপির যদি শোডাউনে মোটরসাইকেল থেকে একশো, আপনার দেখাইতে হবে দুইশো, নইলে এলাকার আপনি মানুষকে আপনার সাথে নিতে পারবেন না। এইটি হলো বাস্তবতা। তো আজকে আমি একটা ফেসবুকে পোস্ট দিয়েছি যে আপনারা যদি নয়া বন্দোবস্ত মানে হলো বিএনপির দুইশো মোটরসাইকেল রে শোডাউন বন্ধ করে দিয়ে গ্যারেজে ঢুকে আমি চারশো নিয়ে শোডাউন দিলাম, এটা তো নয়া বন্দোবস্ত হতে পারে না। তখন আমি বলেছি যেই দলই, সেটা বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক, তারা যারা মোটরসাইকেলে শোডাউন দিয়ে রাজনীতি করবে, সেই ধুলা আমার নাকে, আমার চোখে, আমার মুখে পড়বে, আমরা তাদেরকে ব্যালটে উড়িয়ে দিব। তো আমি দেখলাম অনেকে আমাদেরকে বুঝাতে চাচ্ছেন এটা বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্ত, মানে এটাই ব্যবস্থা। তাহলে একটা কথা বলি, তাহলে আপনি নয়া রাজনীতির বন্দোবস্তের কথা কেন বলবেন? আপনি বলবেন ভাই বিএনপি দুইশো মোটরসাইকেল নিয়ে দেয়, আমি এখন পলিটিক্স করতে হলে আমার চারশো মোটরসাইকেল লাগবে। আপনি অনেস্টলি স্বীকার করেন যে এটা স্যার এলাকায় ভোট নাই, এটা স্যার এলাকায় পলিটিক্স হইতেছে না, কিন্তু আপনি সেন্ট্রালি বলতেছেন নয়া বন্দোবস্ত, কিন্তু আপনি সেই পুরনো বন্দোবস্ত, শত শত মোটরসাইকেল, আপনি বাংলাদেশের জনমানুষের ভোট নেন। যে যখন যে কেউ একটা এরকম বড় শাড়ি নিয়ে যায়, প্রচুর মোটরসাইকেল, ধুলো ওড়ে, যখন তার চোখে লাগে, মাথায় লাগে, এটা তো বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি। তো সেইটা যদি বিএনপি করে তাহলে বিএনপি এই কারণে তো মানুষের ধিক্কারের শিকার হচ্ছে। এখন সেটা যদি বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্ত মানে বাস্তবতা বলে এনসিপি করে, তাহলে আপনি আবার নয়া রাজনৈতিক বন্দোবস্তের কথা কেন বলেন? বরং আপনি বলেন যে আমি মোটরসাইকেলের শো দিব না, আমি গাড়ির শোডাউন দিব না, আমি হাঁটবো, আমি পাঁচটা গাড়ি নিয়ে যাব, আমার সাথে মোটরসাইকেলগুলো দূরে দূরে থাকবে, নুইস্যান্স তৈরি করবে না পাবলিকের মধ্যে। এইতে যদি আমি ভোট পাই পাই, না পাইলে না পাই, আমি পঞ্চাশ বছর রাজনীতি করবো, এমপি হবো বিশ বছর পর, সেইটা হবে নয়া বন্দোবস্ত। কিন্তু এবারই আপনার এমপি হওয়া লাগবে, এই তারা নিয়ে তো আপনি নয়া বন্দোবস্ত করতে পারবেন না।